বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের।
সবাই যার যার মতো চেয়ারে যান, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, ভিতরে যান, চেয়ারে বসেন।
এইমাত্র যারা মিছিল নিয়ে ঢুকেছেন, আপনাদের বাম পাশে অনেক চেয়ার খালি আছে। সুশৃঙ্খলভাবে যার যার আসনে বসে পড়ার জন্য সবিনয় অনুরোধ করছি। এইমাত্র যারা মিছিল নিয়ে প্রোগ্রাম স্থলে ঢুকেছেন।
যখনই তাদের সামনে কোনো মুসিবত এসে হাজির হয়, তখন তারা বলে, আমরা তো আল্লাহর জন্যই, নিশ্চয়ই আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। والمستضعفين من الولدان وأن تقوموا لليتامى بالقسط. وما تفعلوا من خير فإن الله كان به عليما. এবং অসহায় শিশু সন্তান ও ইয়াতিমদের ব্যাপারে তোমরা যেন সুবিচার করো। তোমরা যেটুকু সৎ কাজ করো, আল্লাহ তাআলা তার সব কিছু সম্পর্কে অবহিত রয়েছে।
এটা পানির মধ্যে বইছেন দি।